ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টিপাত, এই আবার প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর, এইভাবে এই যে তাপমাত্রার আপ ডাউনের জন্য একটা ভ্যাপসানি ওয়েদার ধান জমিতে বিরাজ করছে। প্রচণ্ড পাশকাঠি হয়েছে, ধানের ঘনত্ব বেড়ে গেছে, যার কারণে ভিতরে হাওয়া বাতাস চলাচলের পজিশনটা একেবারে নেই। যে কারণে এই সময় শীত ব্লাইট বা খোলা পচা, খোলা ধসা রোগ আসার ব্যাপক সম্ভাবনা রয়েছে। এছাড়া ব্লাস্ট জাতীয় বা ঝলসার আসার সম্ভাবনা কিন্তু ব্যাপক রয়েছে। তাই ফ্রেন্ডস, আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে এলাম।
ফ্রেন্ডস, সকলকে আমাদের Krishikaaj টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। ফ্রেন্ডস, সকলেই খুব ভালো করে জানেন যে ধানের জন্য যে শীত ব্লাইট বা খোলা পচা, খোলা ধসা এবং পরবর্তী ক্ষেত্রে যে ব্লাস্ট যে রোগগুলি আমাদের ধানকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে। খোলা পচা, খোলা ধসা এর পাশাপাশি আপনার ব্লাস্ট বা যে ঝলসা রোগগুলো, সেটা পাতা ঝলসা, শীষ ঝলসা, হ্যাঁ, এবং কাণ্ডের যে ঝলসাগুলো হয়ে থাকে, হুম, তো সেই সমস্ত ঝলসা রোগের জন্য আমরা কিন্তু বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইডের অনুসন্ধান করে থাকি। কোন ফাঙ্গিসাইডটা ভালো কাজ করবে আমরা কিন্তু সর্বদা এটা নিয়ে ভাবতে ব্যস্ত থাকি। এটা ছেড়ে ওইটা, এটা ছেড়ে ওইটা, আমরা কিন্তু কোনটা ব্যবহার করব বুঝতে পারি না। বিভিন্ন ধরনের ভালো ভালো ফাঙ্গিসাইড এখানে রয়েছে, ন্যাটিভো থেকে শুরু করে অ্যামিস্টার থেকে অ্যামিস্টার টপ থেকে শুরু করে নানান ধরনের ফাঙ্গিসাইড রয়েছে। তবুও আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা যে Sumitomo কোম্পানির ORMIE নিউ জেনারেশনের নতুন একটা ছত্রাকনাশক, যার মধ্যে রয়েছে ভ্যালিডামাইসিন এবং tebuconazole. এখানে ধানের এই ব্লাস্ট বা ঝলসা এবং খোলা পচা, খোলা ধসা, হ্যাঁ, বা শীত ব্লাইট রোগের জন্য আমাদের ফাঙ্গিসাইডের পাশাপাশি আমাদেরকে অ্যান্টিবায়োটিক দেওয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ। এখানে আপনারা খুব ভালো করে জানেন, আমরা মানুষ এবং অন্যান্য পশু পাখিদের বিভিন্ন রকম রোগ হলে আমরা কি করি, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক আমরা কনজিউম করে থাকি। যেমন ধরুন অ্যাজিথ্রোমাইসিন থেকে শুরু করে অ্যামক্সিসিলিন থেকে শুরু করে সেফিক্সিম থেকে সেফোডক্সিম থেকে শুরু করে, হ্যাঁ, এছাড়া লিনজোলিড থেকে শুরু করে সেফুরক্সিম, হ্যাঁ, ফেরোপেনেম, নানান ধরনের অ্যান্টিবায়োটিক রয়েছে মার্কেটে। সেই সমস্ত অ্যান্টিবায়োটিকগুলো আমরা ব্যবহার করে থাকি আমাদের এই সমস্ত বিভিন্ন ধরনের সমস্যাগুলোকে ভিতর থেকে সমাধান করার জন্য। একইভাবে উদ্ভিদের ক্ষেত্রে আজকে কিন্তু ভ্যালিডামাইসিন একটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করছে। এই শীত ব্লাইট এবং ব্লাস্ট রোগের ক্ষেত্রে ভীষণ ভীষণ কার্যকরী এই ভ্যালিডামাইসিন অ্যান্টিবায়োটিকটি। তো বিশেষ করে আজকে আমাদের এই Sumitomo কোম্পানির ORMIE ফাঙ্গিসাইডটি আপনার অ্যান্টিবায়োটিক প্লাস ফাঙ্গিসাইডের একটা ডুয়েল কম্বিনেশন আপনি বলতে পারেন, যে কারণে এটার ক্ষমতাকে অনেক গুণ বর্ধিত করেছে এবং খুব ভালো কাজ করছে। দারুণ একটা প্রোডাক্ট, কোম্পানিটাও খুব ভালো। হ্যাঁ, Sumitomo আপনারা খুব ভালো করে জানেন, Sumitomo company সম্পর্কে ম্যাক্সিমাম মানুষই কিন্তু সুপরিচিত রয়েছেন। এর মধ্যে রয়েছে validamycin five percent, tebuconazole পনেরো শতাংশ বা ফিফটিন পার্সেন্ট এসসি বা সাসপেন্সিবল কনসেন্ট্রেট ফর্মে এটা রয়েছে। তো ফ্রেন্ডস, এখানে এই ডুয়েল কম্বিনেশনওয়ালা অ্যান্টিবায়োটিক এবং ফাঙ্গিসাইডটিকে দারুণভাবে এর ক্ষমতাটাকে বাড়িয়ে দিয়েছে। খুব ভালো একটা প্রোডাক্ট, আপনি ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে, দারুণ প্রোডাক্ট, কোনো রকম প্রশ্নচিহ্ন এখানে কিন্তু আসবে না। আমরা টেবুকোনাজল যদি ব্যবহার করে থাকি, বায়ার কোম্পানি ফলিকার, এটাকে আমরা দেখেছি, হ্যাঁ, ওর মধ্যে টেবুকোনাজল একটু বেশি রয়েছে যদিও, তো সেখানে কিন্তু কোনো রকম অ্যান্টিবায়োটিক ভ্যালিডামাইসিন অ্যাড করা নেই, ওটা শুধুমাত্র টেবুকোনাজল রয়েছে। এছাড়া ভ্যালিডামাইসিনেরও বিভিন্ন রকম ব্র্যান্ড রয়েছে। এই সুমিটোমো কোম্পানিরই আপনি ভ্যালিডা নামে পাবেন। হ্যাঁ, তো এখানে দুটো কম্বিনেশন একটার মধ্যে রয়েছে, যার নাম হচ্ছে সুমিটোমো কোম্পানির ORMIE এই ওষুধটি। তো ফ্রেন্ডস, এটাকে আপনি মূলত ধানের জন্যই ব্যবহার করেন, যদিও টেবুকোনাজল কিন্তু শীত ব্লাইট বা ব্লাস্ট ছাড়াও, ধানের এই রোগগুলো ছাড়াও অন্যান্য ফসলের যেমন ধরুন অ্যানথ্রাকনোস থেকে শুরু করে হুম বিভিন্ন ধরনের পচন, বিভিন্ন ধরনের রট, হুম এই সমস্ত রোগের জন্য কিন্তু দারুণভাবে কাজ করে। তবুও আজকে কিন্তু এই যে ডুয়েল কম্বিনেশনটা রয়েছে ভ্যালিডামাইসিন, ভ্যালিডামাইসিনকে স্পেশালি কিন্তু ধানের জন্যই ব্যবহার করা হয়ে থাকে। তো ফ্রেন্ডস, এছাড়া অন্যান্য ফসলে আমরা দেখেছি, হ্যাঁ, স্ট্রেপ্টোমাইসিন, টেট্রাসাইক্লিন যে অ্যান্টিবায়োটিক রয়েছে সেটাকে বেশি ব্যবহার করা হয়, সেক্ষেত্রে ভ্যালিডা ভ্যালিডামাইসিনকে আমরা ধানের জন্য বেশি ব্যবহার করে থাকি। টেবুকোনাজল এখানে ডিমিথাইলেজ ইনহিবিটার বা ডিএমআই ছত্রাকের কোষ প্রাচীরগুলিকে ধ্বংস করে দেয় বা কোষ প্রাচীর তৈরির যে প্রচেষ্টা রয়েছে সেটাকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়, যার ফলে ফাঙ্গাসগুলো আর রিপ্রোডাকশন বা বংশবিস্তার করতে পারে না, অর্থাৎ এদের যে স্টেরল বায়োসিনথেসিস সেটাকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। ভ্যালিডামাইসিন এই অ্যান্টিবায়োটিক এবং ছত্রাকনাশকটি যেটা স্ট্রেপ্টোমাইসিস হাইগ্রোস্কপিকাস থেকে উৎপাদিত হয়, এর মূল কাজ হচ্ছে ধানের যে শীত ব্লাইট, এছাড়া অন্যান্য সবজির ক্ষেত্রে যে ড্যাম্পিং অফ রোগটি দেখা যায়, পচন থেকে সৃষ্টি হয়,
তো সেই রোগের ক্ষেত্রে এই ভ্যালিডামাইসিনকে ব্যাপকভাবে ব্যবহার করা হয়ে থাকে। Sumitomo কোম্পানি ORMIE এই ফাঙ্গিসাইড এবং অ্যান্টিবায়োটিকটি এটা কি করে, আপনার ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও ভীষণভাবে বাড়িয়ে তোলে। এছাড়া ফাঙ্গাস যদি না লেগে থাকে, মানে প্রিভেন্টিভ, কিউরেটিভ এবং প্রোটেক্টিভ এই তিন দিক থেকেই কিন্তু গাছকে ভীষণভাবে রক্ষা করে। রোগ না এলে যদি আপনি এটাকে স্প্রে করেন তাহলে রোগ আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট কমে যাবে। যদি শুরু শুরুতে রোগ লেগে থাকে তখনই তৎক্ষণাৎ ব্যবহার করলে খুব কুইক রোগটার সমাধান করা যায়। ধরুন রোগ বেশি পরিমাণ লেগে গেছে, অনেক ভিতরে আপনার জমি রয়েছে, আপনি সেই জমিতে যেতে পারেননি, দেখতে পারেননি, জমিটাকে একবারে ফলো করতে পারেননি, সেক্ষেত্রেও আপনি হঠাৎ করে দেখছেন যে রোগ ভালো রকম লেগে গেছে, তখন আপনি দেখা মাত্রই স্প্রে করলে আপনি কিন্তু নতুন জায়গায় বা আগের জায়গায় আপনি আপনার ধান গাছটাকে ফিরিয়ে আনতে পারবেন। বাজারে এই পাঁচশো এমএল ওর্মির দাম মোটামুটি সাতশো টাকার মধ্যে। এবার এলাকাভিত্তিক বিভিন্ন জায়গায় দামের পার্থক্য কিন্তু হতে পারে। তো ফ্রেন্ডস, Sumitomo ORMIE এই ফাঙ্গিসাইড এবং অ্যান্টিবায়োটিকটি এর যে ডোজটা রয়েছে, মূলত আমরা ধানের ক্ষেত্রে এটাকে একরে চারশো মিলি হারে দুশো লিটার জলে গুলে স্প্রে করার জন্য
বলি এবং কোম্পানিও কিন্তু ঠিক সেই কথাই বলছে। এবং পনেরো লিটার জলে আমরা চল্লিশ মিলি হারে এটাকে স্প্রে করব। স্প্রেটা যদি খুব স্কর্চিং হিট হয় বা প্রচণ্ড গরম হয় তাহলে আমরা দুপুরবেলায় রৌদ্রে কিন্তু এই স্প্রেগুলো করব না, আমরা বিকেলের দিকে স্প্রেটাকে করার চেষ্টা করব, সব থেকে ভালো হবে। অথবা যদি রোদ না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু সকালে স্প্রে করতে পারেন। ওর্মির এটা ব্লু লেভেল টক্সিসিটি যুক্ত একটা দারুণ ফাঙ্গিসাইড এবং অ্যান্টিবায়োটিক। তো এটা যেহেতু ব্লু লেভেল রয়েছে তাই এর বিষক্রিয়া মানুষ এবং অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের জন্য কিন্তু খুবই কম। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ কথা, এখানে টেবুকোনাজল এবং ভ্যালিডামাইসিন যে ডুয়েল অ্যাকশন এর মধ্যে দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ সিস্টেমিক ওয়েতে কাজ করছে। মানে স্প্রে করার পর পাতা দ্বারা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে এবং এদের ফ্লেম কলার মাধ্যমে টোটাল শরীরে বিভিন্ন অংশে, কাণ্ড থেকে শুরু করে অন্যান্য পাতা থেকে শুরু করে ফলে, হ্যাঁ, যে কোনো জায়গায় মূল পর্যন্ত ছড়িয়ে পড়ছে, যার ফলে টোটাল গাছটা বিষক্রিয়া সৃষ্টি হচ্ছে এবং ছত্রাকের মাইসেলিয়ামগুলো যে যেখানেই থাকুক না কেন সেখান থেকে কিন্তু খুব সহজে নষ্ট হয়ে যাচ্ছে অল্প সময়ের মধ্যে। আরেকটা লাস্ট কথা যেটা হচ্ছে যে এই ওর্মির মধ্যে খুব দারুণ একটা ফাইটোটনিক এফেক্ট দেখতে পাওয়া যায়। অর্থাৎ এটা যেমন ছত্রাকদেরকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করছে বা সম্পূর্ণ সমূলে নষ্ট করছে, পাশাপাশি আপনি এর মধ্যে ফাইটোটনিক এফেক্ট দেখতে পাবেন। ফাইটোটনিক এফেক্ট বলতে এটাকে স্প্রে করার পর গাছেদের উপরে এটা একটা টনিকের মতো কাজ করছে বা ভিটামিনের মতো কাজ করছে, যাতে গাছেদের কোনো রকম ক্ষতি তো হয় না, উল্টে ছত্রাকগুলো নষ্ট হচ্ছে, পাশাপাশি ভিটামিনের মতো একটা গাছকে বাইরে থেকে হেল্প করছে এবং গ্রোথটা খুব ভালো হচ্ছে, আগামীকাল ফল হ্যাঁ বা ফলন খুব ভালো হচ্ছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের সুমিটোমো কোম্পানির ওর্মি ফাঙ্গিসাইড এবং অ্যান্টিবায়োটিক সম্পর্কে ডিটেলস ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখুন এবং অবশ্যই বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করবেন।